ছয় অক্টোবর দু রোজ রবিবার বিকেল তিনটায় পরিবেশ উন্নয়ন সংস্থা এ্যাড ভিশন বাংলাদেশ মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করে। এতে উপস্থিত ছিলেন সংগঠনের মহানগর কমিটির সভাপতি সাজিদুল আলম চৌধুরী মিল্টন। আরও উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা মহাসচিব সঙ্গীতশিল্পী মাসুদ রানা, মোহাম্মদ হাসান, মুরাদ মোহাম্মদ, মহানগর কমিটির নবনিযুক্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ কালিম, শেখ মোহাম্মদ বাইজিদ ফরাজি, সংগঠনের মহিলা বিষয়ক সম্পাদিকা মোহাম্মদ সাবরিনা আক্তার, হাবিবুর রহমান হাবিব, মোহাম্মদ আশিকুল ইসলাম, মোহাম্মদ মাসুদ রানা সহ আরও অনেকেই। দেশ ও জাতিকে স্বচ্ছ, দূষণমুক্ত পরিবেশ উপহার দিতে এ্যাড ভিশন বাংলাদেশ পরিবেশ রক্ষার্থে মাসব্যাপী এই আয়োজন করে। চট্টগ্রাম লাল দিঘির মসজিদের সিটি কর্পোরেশনের পার্ক হতে এই কার্যক্রমের কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়। দেশের পরিবেশ রক্ষা করতে হলে বৃক্ষরোপণের ওপর বেশি বেশি গুরুত্ব আরোপ করতে হবে, বিশেষ করে বৃক্ষ নিধন ও পাহাড় কাটা বন্ধ করতে হবে। তা না হলে পরিবেশ মারাত্মক হুমকির মুখে পড়বে। আগামী প্রজন্মের জন্য পরিবেশ বাঁচাতে হবে। পরিবেশ রক্ষা করা একমাত্র মানুষ হিসেবে আমাদের নৈতিক কর্তব্য। মনে রাখতে হবে, পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে, প্রাণীকুল বাঁচবে, জৈব বৈচিত্র্য বাঁচবে। কোনোভাবেই দূষণকারীদের ছাড় দেওয়া যাবে না, আইনের আওতায় আনতে হবে। পরিবেশ রক্ষাকারী কর্তৃপক্ষের বেশি বেশি সুনজর দেওয়া উচিত। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় পাহাড় কাটা হচ্ছে, সেটা বন্ধ করা খুবই জরুরি। পরিবেশ উন্নয়ন সংস্থা অ্যাডভিশনের এই কার্যক্রমের প্রতি সকলের আন্তরিক সহযোগিতা প্রয়োজন।